સહાયને ભ ખાલી સો બંગ્લાદેશ સરકાર એટલા જી રગાની વિશેષક ટ્રાયોનો જરા હગ્ર સીમા પદ્ધતિ રીત આ જે રો મ

পরিবর্তন সময় টাইফেড নিকে রখার মানে মানে ভ্যাকসিন যে যেটা সরকার হইতে রেজিস্ট্রেশন খাইতে যে সামতে রেজিস্ট্রেশন খাইতে রাই দি তাই ক্রীতনে ব্র সালাই তাকৃ দিয়ে কি কেয়াবে কিয়ায় রুলে দি বোমা একটা জনগণের একটা অধিকার নাগরিক একটা অধিকার আপনি কে যে চিং ব্রুং যেখানে যে টন কষ্ট খেয়ে ধু খাইয়ে হাত নিফব খেয়ে রুমি না খাখালে আরে একে বেকি সাসমান বুঝালে দি এ ভুল ধারণা দাঁড়ালে আবার ইঞ্জেকশন জেকু উম দুই সম উন্ুই সামিনুই ক্রা আত গা না কারণ টাইফয়েড ইনজেকশন আাই জসেক্রায় সাইস নেই আঁকাইনক হাত কঙ্গারা রুমাই না বাংলাদেশ সরকার খুব কাহ চিনিখ হাঁচুন ছানি ফুঁত কথন ছানি ফুঁথ হানি জনগণ ঝাড়ানি খাই খুব একটা উদ্বেগ কাহ আমি বাংলাদেশ সরকারের আমিকে বড় সুযোগ নাও তাহারে। নাম আমি আমিকে আশা জাতি গোষ্ঠী যে সিয়ন্ত চিনা দিয়ে সিনা ভ্যাকসিন যেন রুলে না দেয় সঙ্গে ধন্যবাদ